আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে, আমরা যখন বাচ্চা বোর্ডিং করি, বাচ্চারা পা দিয়ে হেসড়ে অনেক খাদ্য নষ্ট করে। দেখুন, এই খাদ্যটা যদি আপনি এই সিস্টেমে পাখিকে খাবার দেন তাহলে ইনশাল্লাহ এরা খাদ্য নষ্ট করবে না, মোটামুটি খুবই সাশ্রয় হবে। আর পাখিগুলো দেখুন অনেক সুন্দরভাবে এই খোপে থেকে খাদ্য খাচ্ছে। তাই আপনারা চাইলে এই প্রক্রিয়াটি ব্যবহার করতে পারেন। আমি সাধারণত এখানে এক হাজার পাখির বোর্ডিং করেছি, আর পাখি অনেক অনেক খাদ্য নষ্ট করেছে আমার। ওই দেখেন এই পাশে অনেক খাদ্য নষ্ট করেছিল। সেই কারণে এখন আমি পাখিকে এই প্রক্রিয়া মাধ্যমে খাবার দিচ্ছি। এতে করে আমার খাদ্য আর নষ্ট হচ্ছে না, এরা এর ভেতরে ঢুকে ঠুকে ঠুকে খাবার খাচ্ছে। আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আর এখানে আমার এক হাজার পাখির বোর্ডিং চলছে। আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি বোর্ডিং কমপ্লিট পাখি নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার কনফার্ম করুন। যদি আপনারা পাখি বোর্ডিং কমপ্লিট পাখি নিতে চান তাহলে সাধারণত এই পাখি দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আর আমাদের কাছ থেকে পাখি নেওয়ার নিয়ম হচ্ছে, আমরা সাধারণত ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি না, ফুল পেমেন্টের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই পাখির দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। তাছাড়াও আপনারা আমাদের খামারে এসে খামার ভিজিট করে বাচ্চা আপনারা নিয়ে যেতে পারেন। সেই কারণে আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ সদর। আপনারা সিরাজগঞ্জ এসে আমাদের কাছ থেকে পাখি নিয়ে যেতে পারবেন। আর আপনারা আমাদের কাছে জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত পাখি পাবেন। যাদের পাখির প্রয়োজন সরাসরি আমাদের সাথে সিরাজগঞ্জ এসে যোগাযোগ করতে পারেন। প্লাস আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বারে কল করেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই বলে আর আরেকটি কথা, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।